Welcome back to my channel Nabuji official. তো দেখো, মাসির বাড়িতে দুপুরবেলা অন্নপ্রাশনে খাওয়া খেতে বসে গেছিলাম। এটা হচ্ছে ভেজিটেবলের চপ দিয়ে দিয়েছিল, তার আগে ফার্স্টে লেবু আর স্যালাড দিয়ে দিয়েছিল। তো তারপরে ভেজিটেবলের চপটা খেয়ে নিলাম। চপটা খুব সুন্দর হয়েছিল খেতে, আর দুপুর ভালো লাগছিলো বেশ খেতে। তারপর সস দিয়ে দিয়েছে, দিয়ে সস দিয়েছিল তার সাথে। তারপর দিয়ে দিয়েছিলো ভাত, মাছের মাথা দিয়ে ডাল, চিপস, লেবু দিয়ে মেখে ভাতটা খেয়ে নিলাম। মাছের মাথা দিয়ে ডাল দিয়ে চিপস দিয়ে খুব সুন্দর হয়েছিল খেতে। তারপরে দিয়ে দিল রাইস, ফ্রাইড রাইস আর হচ্ছে চিকেন কষা। ফ্রাইড রাইস আর চিকেন কষা দিয়েও খেয়ে নিলাম। খুব সুন্দর হয়েছিলো চিকেনটা খেতে। চিকেনটা খুব সুন্দর সেদ্ধ হয়েছিলো আর ভালো লাগছিলো খেতে। খুব সুন্দর হয়েছিলো খাবারগুলো, ভালো হয়েছিলো, বেশ টেস্টি টেস্টি খাবারগুলো হয়েছিল। খাওয়া দাওয়ার পর ওদিকে পাশে মা বসেছিল, আর বাবার মাইমা ওদিকে খাচ্ছিলো। তারপর দিয়ে দিল চাটনি, আর এদিকে হচ্ছে আমের চাটনি করেছিল আর পাঁপড়। তারপরে আমের চাটনি দিয়ে পাঁপড় দিয়ে ভরিয়ে খেয়ে নিলাম। আর এদিকে মিষ্টি দিয়েছিলো চমচম আর হচ্ছে ল্যাংচা টাইপের একটা মিষ্টি। খাওয়ার পরে তারপরে তোমাদের দিয়ে দিয়েছিল হচ্ছে মিষ্টি দই আর একটা করে হাজমোলা। আর তোমাদের ভিডিওটা কেমন লাগলো সেটা কমেন্টে বলো, লাইক করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। বাই।